প্রিয় ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদেরকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। পবিত্র এই মাসে তোমাদের জন্য একটি গল্প নিয়ে এসেছি। এই গল্পের নাম হলো সততার পুরস্কার। তাহলে আর দেরি না করে চলো শুরু করি। বনি ইসরায়েল গোত্রে বাস করত তিন ব্যক্তি, একজন কুষ্ঠরোগী, একজন টাকু আর অন্যজন অন্ধ। তাদের পরীক্ষা করার জন্য আল্লাহ একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা গেলেন কুষ্ঠরোগীর কাছে, বললেন, তুমি আল্লাহর কাছে কি চাও? সে বলল, আমি এই কুৎসিত রোগ থেকে মুক্তি চাই। ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে সে ভালো হয়ে গেল। ফেরেশতা বললেন, তুমি কি কোনো সম্পদ চাও? সে খুশি হয়ে বলল, হ্যাঁ, আমি উট পেলে খুশি হই। ফেরেশতা তাকে একটি গর্ভবতী উট দিলেন। এরপর আল্লাহর দরবারে বরকতের জন্য দোয়া করে বিদায় নিলেন। ফেরেশতা টাক মাথা লোকটির কাছে গিয়ে বললেন, তুমি আল্লাহর কাছে কি চাও? লোকটি বলল, টাকের কারণে মানুষ আমাকে অপছন্দ করে, আমি এর নিরাময় চাই। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিতেই নতুন চুলে তার মাথা ভরে গেল। ফেরেশতা বললেন, তুমি কি কোনো সম্পদ চাও? সে বলল, আমি গরু পেলে খুশি হই। ফেরেশতা তাকে একটি গর্ভবতী গাভী দিলেন আর আল্লাহর দরবারে বরকতের জন্য দোয়া করে তিনি বিদায় নিলেন। এবার ফেরেশতা গেলেন অন্ধ লোকটির কাছে, বললেন, তুমি আল্লাহর কাছে কি চাও? লোকটি বলল, অন্ধ বলে আমি আল্লাহর দুনিয়া দেখতে পারি না। আমি চাই চোখের আলো, যেন আল্লাহর সৃষ্টি আমি প্রাণ ভরে দেখতে পারি। ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলে তার চোখ ভালো হয়ে গেল। ফেরেশতা বললেন, তুমি কি কোনো সম্পদ চাও? সে বলল, হ্যাঁ, আমি একটি ছাগল পেলে খুশি হই। এরপর ফেরেশতা তাকে একটি গাভীন ছাগল দিলেন এবং বরাবরের মতোই আল্লাহর দরবারে বরকতের জন্য দোয়া করে বিদায় নিলেন। ফেরেশতার দোয়া কবুল করলেন আল্লাহ। তাদের দিলেন অনেক উট, গরু ও ছাগল। অল্প দিনেই তারা ধনী হয়ে গেল। মানুষ তাদের এই অভাবিত উন্নতি দেখে হতবাক। কিছুদিন পর সেই ফেরেশতা আবার তাদের কাছে এলেন। এবার এলেন অন্য মানুষের বেশে। প্রথমে গেলেন কুষ্ঠরোগীর কাছে, বললেন, আমি এক মুসাফির, পথ খরচ ফুরিয়ে যাওয়ায় আমি এখন নিঃস্ব। আমার বাহন উটটি মরে গেছে। আল্লাহ আপনাকে দিয়েছেন চমৎকার চেহারা, অঢেল সম্পদ। যে আল্লাহ আপনাকে এত কিছু দিয়েছেন তার নামে আপনার কাছে একটি উট চাই। লোকটি বলল, হতভাগা কোথাকার, দূর হ এখান থেকে। সারা জীবন খেটে আমি তোর জন্য সম্পদ গড়েছি নাকি? ফেরেশতা বললেন, সম্পদের মালিক আল্লাহ, সম্পদ নিয়ে বড়াই করবেন না। আল্লাহ যা দিয়েছেন তা থেকে আল্লাহর বান্দার জন্য ব্যয় করুন। লোকটি এবার রেগে গিয়ে বলল, কি, আমাকে উপদেশ দেওয়া হচ্ছে? যা যা, কিছুই পাবি না, ভাগ এখান থেকে। ফেরেশতা বললেন, আপনাকে মনে হয় আমি চিনতে পেরেছি। আপনার খুব খারাপ কুষ্ঠরোগ ছিল, আপনি ছিলেন গরিব। পরে আল্লাহ আপনাকে সুস্থ করে দেন, আপনাকে দান করেন অঢেল সম্পদ। মিথ্যে কথা, লোকটি চেঁচিয়ে বলল, এসব কাহিনী বানিয়ে তুমি আমার কাছ থেকে কিছুই আদায় করতে পারবে না। ফেরেশতা বললেন, আমি মোটেও মিথ্যা বলিনি, মিথ্যা বলছেন আপনি। আল্লাহ মিথ্যাবাদীকে ভালোবাসেন না। আপনি তওবা করুন, নইলে আপনার ভাগ্য আবার আগের মতো হয়ে যাবে। লোকটি ফেরেশতার কথায় কান না দিয়ে তাকে তাড়িয়ে দিল। পরদিন ঘুম থেকে জেগে দেখতে পেল তার শরীর জুড়ে আবার কুষ্ঠরোগ থকথক করছে। সে শুয়ে আছে এক কুঁড়ে ঘরে, আর তার যে এত উট ছিল সেগুলোর কোনো হদিশ নেই। ফেরেশতা এবার গেলেন টাক মাথা লোকটির কাছে। তাকেও বললেন, আমি এক মুসাফির, আমাকে আল্লাহর ওয়াস্তে একটি গরু দান করুন। কিন্তু কুষ্ঠরোগীর মতো সেও তাকে তাড়িয়ে দিল। বলল, আমার মাত্র অল্প কয়টা গরু, তোমাকে কোথা থেকে দান করব? ফেরেশতা বললেন, আল্লাহর নাশকর বান্দা হবেন না, তাহলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন। না, হব না, আমি এখানে দানছত্র খুলে বসিনি। কি আবদার, অন্তত একটা গরু দান করুন, লোকটি বলল। ফেরেশতা বললেন, আপনাকে বোধহয় আমি চিনেছি। আপনার বিশাল টাক ছিল, লোকে সেজন্য আপনাকে ঘৃণা করত। পরে আল্লাহ আপনাকে সুস্থ করে দেন এবং আপনাকে একটা গরু থেকে অনেক দান করেন। লোকটি বলল, কি যা তা বলছ, যাও এখান থেকে। ফেরেশতা বললেন, যাচ্ছি, তবে মনে রাখবেন, যিনি সম্পদ দিতে পারেন তিনি সম্পদ নিতেও পারেন। আপনি মিথ্যা বললে আবার আগের মতো হয়ে যাবেন।
ফেরেশতা চলে গেলেন। দেখতে দেখতে লোকটি আবার আগের মতো টাক মাথা ও গরিব হয়ে গেল। এবার ফেরেশতা গেলেন অন্ধ লোকটির কাছে। বললেন, আমি মুসাফির, আমাকে একটা ছাগল দিয়ে সাহায্য করুন। লোকটি বলল, আমি ছিলাম অন্ধ ও গরিব, আল্লাহ আমাকে ভালো করে দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন। আমার যত সম্পদ সব আল্লাহরই দান। আপনার যে কয়টি বকরি দরকার ইচ্ছা মতো নিয়ে যান। ফেরেশতা বললেন, না, এসব আপনারই থাকবে। আল্লাহ আপনাদের তিনজনকে পরীক্ষা করার জন্যই আমাকে পাঠিয়েছেন। দুজন পরীক্ষায় পাশ করেনি, তারা অহংকারী হয়ে উঠেছিল, তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়েছে। আপনি পাশ করেছেন, আল্লাহ আপনার সম্পদ আরও বাড়িয়ে দিবেন। এই গল্প থেকে আমরা শিখেছি কৃপণতা মহাপাপ, অহংকার করাও ঠিক নয়। যারা আল্লাহর শকর আদায় করে না তাদের উপর গজব নাজিল হয়। মানুষের বিপদে সাহায্য করলে আল্লাহ খুশি হন এবং তার সম্পদ বাড়িয়ে দেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো একটি গল্প নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।